আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলকে জানাচ্ছি বিদায়ী সেবা কাফেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে জানেন আমরা দীর্ঘদিন থেকে সুপ্রত্যাশিত একটি সংগঠন করার স্বপ্ন দেখেছিলাম, যা সম্পূর্ণভাবে পরিচালিত হবে ওলামায়ে কেরামের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আমরা ওই সুপ্রত্যাশিত সংগঠনটি আমরা সফলতার ধারপ্রান্তে পৌঁছতে পেরেছি। তাই ওই মালিকের দরবারে হাজারো লাখো কোটি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ বলে বলে। আমি সবচেয়ে বেশি সংগঠন থেকে উপকৃত হয়েছি, তার সবচেয়ে বেশি সুফল তো 2 দিন আগে আপনারা দেখেছেন, আমি গুরুতর অসুস্থ ছিলাম। আলহামদুলিল্লাহ, এই সংগঠনের সকল সদস্যগুলা সব হচ্ছে ইমাম এবং খতিব মুয়াজ্জিন, ওনারা প্রতিনিয়ত দোয়া করেছেন আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ সুস্থতার নিয়ামত দান করেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠনটি চালু হওয়ার পরে আমরা এই পর্যন্ত প্রায় 6-6টি কবর খনন করেছি এবং দাফন কাফনের কাজ করেছি। আলহামদুলিল্লাহ আমাদের এটা তো শুরু হয়েছে, শেষ কোথা পর্যন্ত যাবে সেটা আমরা জানি না। আমরা সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আমরা যেন ওই রব্বে কারিমের সন্তুষ্ট নিয়ে কাজের সফলতা এগিয়ে নিতে পারি। আলহামদুলিল্লাহ আমরা এই কাজের সুবিধার্থে সম্পূর্ণভাবে এই কাজগুলো আমরা রিসিটের মাধ্যমে, আমরা ব্যাংকিং এর মাধ্যমে আমরা যোগাযোগ লেনদেন শুরু করেছি। দোয়া করবেন যেন ইনশাল্লাহ এভাবে এগিয়ে যেতে পারি। তো এই বিষয়টা আরো সংক্ষেপে সহজে এই বাতাবাড়ি মসজিদের ইমাম সাহেব আলহামদুলিল্লাহ ওনাকে নিয়ে আমরা আরো বেশি গর্ব করি, উনি সংক্ষেপে এই বিষয়টা সম্পর্কে আরো আলোচনা করবেন। বলেন তাই একটু বলেন।
আসল
বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে আমাদের বহু প্রত্যাশিত এই সংগঠনটি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির লক্ষ্যে আমরা গঠন করা হয়েছে। আপনাদের সহযোগিতা এবং দোয়া প্রত্যাশী আমরা যেন তাকওয়ার সাথে কবর খনন, মানুষের শেষ বিদায়ের প্রান্তে বাড়ি বাড়ি গিয়ে আমরা আলেমদের মাধ্যমে এই কাজগুলোকে সম্পন্ন করতে পারি। সকলের কাছে আমরা দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, আসলে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম যারা সাড়া দিয়েছেন তাদেরকে এই পোশাকের পিছনে আমরা সৌজন্য ওনাদের নামটা দিয়েছি। এটা হচ্ছে জাফর আলী, মনপুরা বাতাবাড়িয়া জাফর আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় এসএসসি বেসের 2014 সালের যারা রয়েছেন, আলহামদুলিল্লাহ ওনারা আমাদের পোশাক সহ এই সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য সর্বপ্রথম ওনারা আমাদেরকে আর্থিক অনেক সাপোর্ট দিয়েছেন এবং বলছেন যতদিন পর্যন্ত আমরা এটা নিয়ে কাজ করব ইনশাল্লাহ ওনারা আমাদেরকে সাপোর্ট করেই যাবে। তো সবার কাছে দোয়া চাই, আর কেউ কিছু বলবেন? সবার জন্য সবাই দোয়া করবেন এবং ওনাদের জন্য দোয়া করবেন। আমাদের ভাই।